ওই চাঁদ সুরো যার তার কারাজি আসমান জমিনার বৃক্ষরাজি ওই চাঁদ সুরো যার তার কারাজি আসমান জমিনার পৃথরাজি সাগর নদী পর্ব তোরা জি তুমি সব তোমার তোদা ও রহিম রহমা তুমি মহামীয়াম ৰহম তুমি মহামহীয়া গাছে গাছে দিয়েছ তুমি নান্না নানা রঙের ফুল পাগন্ত্রে তো মাঠে মাঠে দিয়েছ গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফাল 뎅골 তবে ত্রিতো মাঠে মাঠে দিছ সব শ্বাসাল কৃষ্ণ কে এল মুখে হাসি গলা ভাডা ধান শ্রী জিল তুমি সব তোমার দাদান ওগো ম ৰহম তুমি মহামহীয়া ঔ গৌ ৰহিম ৰহম তুমি মহামহি ফুলে ফুলে দি চন মাতানো সম প্রজাপতি ওরে পাখা মেলে দেখে জুডি যাই প্রান ফুলে ফুলে দিয়ে ছোট মন মাতা নো সব গ্রজাপতি পাখা মেলে দেখে জুড়ে প্রাণ। ফুল প্রজাপতি আর নন্ধ্র শ্রীছিল তুমি সপ তোমারিত ও গোয়ারহিম রহমান তুমি মহামহিয়া ও গোয়া তহ মহ ওই চাঁদ সরু ঝাড় তারকার আছে আসমান জমিনার বেক খরাচে ওই চাঁদ সরু ঝাড় তারকার আছে আসমান জমিনার বে খরাচী সাঙ্গ নদে পান ব তোরাজি তো নে সব তো তো দা অ গৌ ৰম ৰহম তুমি মহামোহ অ গৌ ৰম ৰহম তুমি মহামোহীয়া অ গৌ ৰম ৰহম তোম মহীয়া <muchiya>